আমিই মনে হয় প্রথম মেয়ে যে বিয়ের আগেই ডিভোর্স পেয়েছি। বিষয়টা খুব অবাক লাগছে, তাই না? যে বিয়ের আগে ডিভোর্স কিভাবে হয়? হ্যাঁ, আমি পেয়েছি। সামান্য একটা ব্যাপারে সে রেগে গিয়ে বলে, তোমাকে আমি বিয়ে করলে তুমি আমার জন্য হারাম হবা এবং তুমি বিয়ের সাথে সাথেই তালাক হয়ে যাবা। তার সাথে পরিচয় অনলাইনে। সে এবং আমি দুজনে মাদ্রাসার স্টুডেন্ট। একটা বইয়ের গ্রুপে যুক্ত ছিলাম। সেখানে মাঝে মধ্যে ইচ্ছে হলে কারো পোস্টে কমেন্ট করতাম, তবে তার পোস্টে কখনোই কমেন্ট করিনি। কিন্তু অন্যের পোস্ট থেকে করা কমেন্টে সে আমার আইডি দেখেছিল আর সেখান থেকেই আমার পিছনে পড়ে আর আমাকে নক করতে থাকে। আমি তার মেসেজ খেয়াল করি প্রায় দেড় মাস পর, কারণ আমি তাকে মেসেজ রিকোয়েস্ট তেমন একটা চেক করি না। তার আইডি দেখে বোঝার উপায় ছিল না যে এটা ছেলে না মেয়ে, তাই আমি ইগনোর করে রেখে দেই। তবুও সে বারবার অনুরোধ করে আমি যেন তার মেসেজের রিপ্লাই দিই। অবশেষে দিলাম। প্রথমে একটু জারি মেরেই কথা বলতাম, কারণ তখন আমার ছেলে মানুষকে সহ্য হতো না। একদিন সে গ্রুপে একটা বইয়ের রিভিউ দেখে ভালো লাগলো। আমি মনে মনে ভাবলাম বইটা কিনবো, নামও লিখে রাখলাম, কিন্তু কাউকে কিছু বললাম না। হঠাৎ কিছুক্ষণ পরে গ্রুপের এডমিন আমাকে জানালেন সেম বইটা আমার কোনো এক শুভাকাঙ্ক্ষী আমাকে উপহার দিতে চায়। আমি অবাক হয়ে গেলাম। ভেবেছি কিছুদিন আগেই আমি পরিচিত এক পরিচিত আপুকে বই দিয়েছি, হয়তো সেই আপুই আমাকে বইটা দিবে, তাই উনি নাম প্রকাশ করতে নিষেধ করেছেন। আমি কুরিয়ারের ঠিকানা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আবার সেই অচেনা আইডি থেকে মেসেজ। ওনার কথার দ্বারা বুঝেছিলাম বইটা উনিই আমাকে দিবে। এই ব্যাপারে কনফার্ম হওয়ার জন্য ফোন নাম্বার চাইলাম। উনি ফোন নাম্বার দিলেন। কল করলাম, দেখলাম একটা অপরিচিত ছেলে। এরপর দুই একদিন মেসেজে টুকটাক কথা হতো, কিন্তু আমি জারি মেরেই কথা বলতাম। ফলস্বরূপ একটু মনোমালিন্য হতে থাকলো। এরপর সিদ্ধান্ত নিলাম উনি যেহেতু আমাকে একটা বই দিয়েছে, আমি ওনাকে একটা বই উপহার দিব। কাহিনী এখানেই শেষ হয়ে যাবে, কিন্তু কাহিনী সেখানেই শেষ হলো না। এর মাঝে আমি প্রায় এক মাস কোনো কথা বলিনি, উনিও বলেনি, অথচ দুজনেই অনলাইনে থাকতাম। একদিন উনি মেসেজ দিলেন, আমি রিপ্লাই দিলাম। এরপর আবার কথা শুরু। উনি আমাকে ফোনে রিচার্জ করে দিতেন। অনেক অনেক টেক্সট হতো আমাদের, তবে তা হাসি ঠাট্টা আর খুনসুটি। একদিন উনি আকার ইঙ্গিতে বোঝাতে চেয়েছেন উনি আমাকে পছন্দ করেন, কিন্তু আমি রিজেক্ট করে দেই। আমার মামা তো উনি আমাকে বললেন আমার মামাতো বোনের সাথে আমার বিয়ে ঠিক হয়েছে। এই কথা শুনে আমার কেন যেন খুব প্রচণ্ড খারাপ লেগেছিল, বুকটা মুচড়ে উঠছিল। অনেক কষ্ট হলো, তবুও প্রকাশ করলাম না। এরপর এভাবেই উনি আমাকে সারাক্ষণ মেসেজ করতো আর বোঝাতো পছন্দ করে। আমি আমার মামাতো বোনের কথা জিজ্ঞেস করতাম, কিন্তু উনি ইগনোর করতো। উনি বলতো ওনার মামাতো বোনকে উনি বিয়ে করতে পারবেন না, কারণ সম্পর্কে দুধ বোন হয় নাকি, ওনার বড় ভাই নাকি ওনার মামাতো বোনের মায়ের দুধ খেয়েছে, যার কারণে বিয়ে করা যাবে না, এমনটাই বলেছিল তিনি আমাকে। একদিন হঠাৎ করে আমাকে বলছে সে যে আমার সাথে মেসেজ আদান প্রদান করে তার হুজুর নাকি দেখে ফেলেছে মাদ্রাসার, ওকে নাকি সবার সামনে জুতা পেটা করেছে, সেজন্য আমি যেন তাকে আর মেসেজ না দিই। সুযোগ করে সেই আমাকে মেসেজ দিবে। আমার কেন জানি মায়া হলো, তার প্রেমে পড়ে গেলাম, ভালোবেসে ফেললাম সেদিন থেকে তাকে। আমি আর তাকে মেসেজ দিলাম না। সেই যখন সময় পেত তখনই আমাকে মেসেজ দিত। এভাবেই চলছিল দিনগুলো। কে আমি ভালোবেসে ফেলেছি, কিন্তু তাকে আমি সেটা বুঝতে দেইনি। আস্তে আস্তে কেন যেন মনে হলো যে না, তাকে ভালোবাসাটা আমার উচিত হবে না, কারণ তারা আলেম পরিবার, আমরা জেনারেল লাইন থেকে পড়া।
তাদের সাথে আমার সম্পর্ক হয়তো বা হবে না, সেজন্য আমি একটু পিছপা হতে চাইলাম। সে আমাকে অনেকভাবে বোঝালো। তার মাও জেনারেল লাইনের মেয়ে ছিল, কিন্তু তার বাবা আলেম ছিল। তার বাবা তার মাকে সবকিছু শিখিয়ে নিয়েছে, সেও আমাকে সব শিখিয়ে নেবে, কোনো সমস্যা হবে না, এমনটাই সে বলেছিল। তখন আবার আমি আশ্বস্ত হয়েছি। আমি মাদ্রাসায় পড়ি, আমার ভাইও মাদ্রাসা থেকে পড়াশোনা করেছে, তাই বলে যে তাদের মতো আলেম তেমনটা কিন্তু আমরা ছিলাম না, যার কারণে আমার টেনশনটা বেশি ছিল। সে আমাকে এক মুহূর্তের জন্যও চোখের আড়াল হতে দিত না, এমনকি ঘুমালেও আমাকে ফোনের অপর পাশে লাইনে রাখতো। বাকি কথা তো বাদই দিলাম। মাঝে মধ্যেই যখন নামাজ পড়াতো মসজিদে, তখন আমাকে লাইনে পাশে রাখতো, আর আমি গভীর মনোযোগ দিয়ে তা শুনতাম। ফজরের সময় এবং মাগরিবের সময় কোরআন তেলাওয়াত করে আমাকে শোনাতো। এইসবে আমি আরো বেশি দুর্বল হতে থাকি। আমার জন্য সবচেয়ে খুশির মুহূর্ত হতো তখন যখন সে মাদ্রাসা থেকে ছুটি পেত, আর কষ্টের মুহূর্ত হতো তখন যখন সে মাদ্রাসায় আবার চলে যেত। মাদ্রাসায় ঢুকলে ফোন ব্যবহার করা যেত না, তবুও সে অনেক লুকিয়ে ফোন ব্যবহার করত আর বারবার সাবধান করে যেত আমাকে যেন কোনো বিষয় যেন আমি অনিয়ম না করি। ঠিক যেমন প্রবাসী হাজব্যান্ডরা তার বউকে বুঝিয়ে রেখে প্রবাসে যায়, আর আমিও অনেক কান্না করতাম তার জন্য। মাদ্রাসার খাবার সে খেতে পারতো না, তাই আমার হাতের রান্না খাওয়ার আবদার করলো। আমি কত রকমের আচার বানিয়ে রান্না বান্না করে তার জন্য আমি পাঠাতাম, কতভাবে পাঠাতাম। ইউটিউব দেখে দেখে আমি রান্না শিখেছি। কত ঝামেলা করে কুরিয়ারে পাঠাতে হতো, কিছুদিন পর পরেই পাঠাতাম। ভালোবেসে তাকে আমি স্যাঁতস্যাঁতানি বলে ডাকতাম। একদিন অনলাইনে তার জন্য একটা বইয়ের পার্সেল অর্ডার করি, আর সেখানে নামের জায়গায় এই নামটা দেই। সে তো আমার আইডির পাসওয়ার্ড নিয়ে রেখেছিল আগেই, তাই অনলাইনে ঢুকেই যখন দেখলো এই নামে আমি পার্সেল অর্ডার করেছি, তখন সে খুব রেগে গেল এবং এক পর্যায়ে বলল, তোমাকে যদি আমি কখনো বিয়ে করি তাহলে তুমি আমার জন্য হারাম হয়ে যাবা এবং তালাক হবা। এই কথা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়লো। অনেক কান্নাকাটি করলাম এবং বোঝালো যে দুষ্টামি করেই নাকি তার এই কথা বলেছে তালাকের, আর তালাকের জায়গায় আরবিতে তা এর পরিবর্তে ত ব্যবহার করেছে, তাই কোনো তালাক হয়নি। আর একজন আলেমের পরামর্শ নিলে জানতে পারি যেহেতু এভাবেই বলেছে, তাই প্রথমবার তার সাথে বিয়ে বসলে তালাক হয়ে যাবে এবং দ্বিতীয়বার বিয়ে করলে আমরা সংসার করতে পারবো। এভাবেই দিন কাটতে থাকে। এক পর্যায়ে জানতে পারি তার বাসা থেকে খুবই সীমিত টাকা দেওয়া হয় খরচ হিসাবে, সেহেতু আমি তাকে হেল্প করতে শুরু করলাম। কিছুদিন পর আমার একটা ভালো চাকরি হয়ে গেল। বেতন সামান্য হলেও সেই বেতনের সমস্ত